তুমি কি কখনো বাজারের সঙ্গে লড়াই করার চেষ্টা করেছ, কিন্তু হেরে গিয়েছ? হয়তো মনে হয়েছে তুমি সব কিছু বুঝছ, তারপরও সব ভুলে যায়। ট্রেডিং শুধু চার্ট বা সিস্টেমের খেলা নয়, এটা তোমার মনের খেলা, তোমার আবেগের খেলা। ভয়, লোভ, আশা, সন্দেহ, এই তিনটি শক্তি তোমাকে নিয়ন্ত্রণ করে, আর তুমি সেটা অনুভবও করতে পারো না। কিন্তু যদি আমি তোমাকে বলি, বাজারকে হারানোর চেষ্টা না করে নিজের ভেতরের আবেগকে জিতলেই তুমি বাস্তব সফলতা পাবে। যদি তুমি শিখতে পারো Market সব সময় সঠিক, প্রতিটি ট্রেড প্রবাবিলিস্টিক, আর discipline plus consistency plus self mastery ছাড়া কোনো শর্টকাট নেই, তাহলে তুমি ট্রেডিংয়ে অন্যরকম দৃষ্টিভঙ্গি পাবে। এই অডিওবুকে আমি তোমাকে দেখাবো কিভাবে নিজের পারসেপশন, মাইন্ডসেট এবং ডিসিপ্লিন অ্যাপ্রোচ দিয়ে তুমি ডিসিপ্লিন ট্রেডার হয়ে উঠতে পারো, যে ট্রেডার শুধু মার্কেটের চাপে নয়, নিজের ভেতরের আবেগের চাপে দাঁড়াতে পারে। ভাবো, তুমি মার্কেটে ঢুকেছ পুরো আত্মবিশ্বাস নিয়ে। মনে হচ্ছে তোমার বিশ্লেষণ একদম সঠিক আর বাজারও ঠিক তোমার মতো করে চলবে। কিন্তু হঠাৎই Market উল্টো দিকে ঘুরে গেল। তখন কি ভাববে? রাগ, হতাশা, ভয় সব একসাথে ধাক্কা দেয়। প্রশ্ন আসে, Market কি ভুল করল? MarkDouglas এর শিক্ষা হল, Market কখনো ভুল করে না। Market সব সময় সঠিক। ভুল হয় শুধু আমাদের পারসেপশন বা দৃষ্টিভঙ্গিতে। আমরা চাই বাজার যেন আমাদের ইগো অনুযায়ী চলে, আমাদের আশা অনুযায়ী চলে। কিন্তু বাস্তবতা হল, বাজার বিশাল। এখানে কোটি কোটি মানুষের সিদ্ধান্ত একসাথে মিলিত হয়ে প্রতিটি মুভমেন্ট তৈরি করে। একজন ট্রেডার বা বিনিয়োগকারীর ইচ্ছে দিয়ে মার্কেটকে নিয়ন্ত্রণ করা অসম্ভব। সফল ট্রেডিং মানে হল মার্কেটের সাথে যুদ্ধ নয়, বরং মার্কেটকে মেনে নেওয়া। যেমন সমুদ্রের ঢেউকে থামানো যায় না, তেমনি মার্কেটকেও থামানো যায় না। যদি তুমি ঢেউয়ের সাথে মানিয়ে নিতে পারো, তখন সেই ঢেউকেই ব্যবহার করে তুমি এগিয়ে যেতে পারবে। মার্কেটের সাথে যুদ্ধ করলে তুমি ক্লান্ত হবে, হারবে, আর অবশেষে বোঝো তুমি নিয়ন্ত্রণ করতে পারো না। তাহলে ট্রেডারের কাজ কি? নিজের ইগো, অনুমান এবং ভুল প্রত্যাশাকে ছেড়ে দিয়ে বাস্তবতাকে মেনে নেওয়া। Market সব সময় সঠিক, এটাই একমাত্র সত্য। যখন তুমি এটাকে মেনে নেবে, তখনই ডিসিপ্লিন ট্রেডিংয়ের পথে প্রথম পদক্ষেপটা সফলভাবে নেবে। মনে রেখো, মার্কেটকে নিয়ন্ত্রণ করতে পারা সম্ভব নয়। যা সম্ভব তা হল নিজের পারসেপশন এবং আচরণ নিয়ন্ত্রণ করা, আর এখানেই সত্যিকারের শক্তি লুকিয়ে আছে। ট্রেডিং শুধু চার্ট পড়া, টেকনিক্যাল অ্যানালিসিস বা স্ট্র্যাটেজি নয়। আসল চ্যালেঞ্জ লুকিয়ে আছে আমাদের নিজের মনের ভেতরে। ভয়, লোভ আর আশা, এই তিনটি আবেগই একজন ট্রেডারের সবচেয়ে বড় শত্রু। ভাবো, তুমি একটা ট্রেড ওপেন করছো। প্রথম কয়েক মিনিটেই Market তোমার বিপরীতে চলে গেল।
বুকের ভেতর অদ্ভুত এক অস্বস্তি কাজ করতে থাকে। এটাই হলো ভয়। ভয় তোমাকে বলবে, ফিরে যাও, এক্ষুনি বন্ধ করো, নাহলে সব হারাবে। কিন্তু যদি তুমি ভয়ের কাছে হেরে যাও, তুমি তোমার নিয়ম ভেঙে ফেলবে। সেই ক্ষতি হয় অনেক বেশি, কারণ ভয়ই প্রথম ধাপ থেকে তোমাকে ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে। এবার ধরো ট্রেডটা লাভে যাচ্ছে, তখন কাজ করে লোভ। মাথার ভেতর বলতে থাকে, আরও কিছুক্ষণ থাকো, হয়তো দ্বিগুণ লাভ হবে। কিন্তু যদি তুমি লোভের ফাঁদে পড়ো, তখনই ছোট লাভ বড় ক্ষতিতে পরিণত হয়। Market কখনো স্থির থাকে না, আর লোভ আমাদের পরিকল্পনা ছাড়িয়ে ফেলে। তৃতীয়টি হলো আশা। অনেক সময় ট্রেড লসে থাকে, কিন্তু আমরা বেরোই না। আমরা নিজেদের বোঝাই, হয়তো আবার উল্টে যাবে, সব ঠিক হয়ে যাবে। কিন্তু আশায় আটকে থাকা শুধু ক্ষতির মাত্রা বাড়ায়। আমরা নিজের সিদ্ধান্তের ওপর বিশ্বাস রাখি না, বরং ভাবি ভবিষ্যৎ আমাদের বাঁচাবে। এগুলোর সঙ্গে আছে আরও দুটি বিপজ্জনক মনস্তাত্ত্বিক ফাঁদ: অতি আত্মবিশ্বাস এবং অতিরিক্ত ভয়। টানা কয়েকটি সফল ট্রেডে আমরা ভাবতে শুরু করি, আমি বাজারকে পুরোপুরি বুঝেছি। ঠিক তখনই বড় ক্ষতি আসে। আবার যদি সবসময় ভয় নিয়ে থাকো, তাহলে কোনো সুযোগই নিতে পারবে না। ফলাফল সুযোগ হাতছাড়া আর অন্যরা এগিয়ে চলে। সফল ট্রেডার হওয়ার মূল চাবিকাঠি হল নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখা, ভয়কে দমন করা, লোভকে সংযত করা, আশার ফাঁদে না পড়া আর আত্মবিশ্বাস বজায় রাখা, তবে কখনোই অতিরিক্ত আত্মবিশ্বাসে ভেসে না যাওয়া। MarkDouglas বলেন, ট্রেডিংয়ের আসল যুদ্ধ বাজারের সাথে নয়, আমাদের নিজের ভেতরের আবেগের সাথে। যে ট্রেডার নিজের ভয়, লোভ আর আশার সাথে লড়াই জয় করতে পারে, সেই প্রকৃত অর্থে একজন ডিসিপ্লিন ট্রেডার। ট্রেডিংয়ের সবচেয়ে বড় ভুল হল, একটা ট্রেড জিতলে বা হারলে আমরা ভাবি পরেরটাও সেই রকম হবে। কিন্তু বাস্তবতা হল, প্রতিটি ট্রেড একটি প্রবাবিলিটির খেলা। বাজারে কোনো কিছুই 100% নিশ্চিত নয়। ট্রেডার হিসেবে তোমার লক্ষ্য হল সম্ভাবনা বুঝে সেই অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া। ভাবো তুমি কয়েকটি ট্রেডে জিতেছ। স্বাভাবিকভাবেই মনে হবে, আমি তো সব কিছু ঠিকভাবে করছি, পরেরটাও জিতব। কিন্তু বাস্তবতা হল, মার্কেটের প্রতিটি মুভ ইভেন। একটা ট্রেড জেতা মানে পরের ট্রেডেও জিতা নিশ্চিত নয়। ঠিক একইভাবে একটা ট্রেড হারা মানে পরের ট্রেডেও হারা হবে এমন নয়। Probabilistic thinking শেখায় আমাদের ট্রেডার হিসাবে লক্ষ্য আউটকাম নয়, বরং কনসিস্টেন্সি আর এজের উপর ফোকাস করা। যখন তুমি বুঝতে পারো প্রতিটি ট্রেড শুধু সম্ভাবনার অংশ, তখন ভয় আর লোভের প্রভাব কমে। তুমি নিজ নিয়ম মেনে চলতে পারবে, ইমোশনাল ডিসিশন থেকে মুক্ত থাকবে। একজন সফল ট্রেডারের মনোভাব হয়, আমি সব কিছু নিয়ন্ত্রণ করতে পারি না, কিন্তু আমি সিস্টেম অনুযায়ী কাজ করি। এখানে জেতা বা হারা গুরুত্বপূর্ণ নয়, বরং ধারাবাহিকভাবে প্রবাবিলিস্টিক এজ ব্যবহার করা সবচেয়ে বড় শক্তি। মনে রেখো, ট্রেডিং মানে একক ট্রেডে জয় বা পরাজয় নয়, বরং দীর্ঘমেয়াদের সম্ভাবনা আর নিয়ম মেনে চলার খেলা।
Probabilistic thinking আয়ত্ত করলে তুমি মেন্টাল চাপ কমাবে, আত্মবিশ্বাস বাড়াবে আর সত্যিকারের ডিসিপ্লিন ট্রেডার হিসেবে বিকশিত হবে। ট্রেডিংয়ের সবচেয়ে বড় শক্তি আসে শৃঙ্খলা থেকে, ইমোশন থেকে নয়। অনেক ট্রেডার চার্ট দেখলেই ভাবতে শুরু করে, হয়তো এবার অন্যভাবে করা উচিত। কিছুক্ষণ পরই ভয় বা লোভ এসে তাদের নিয়ম ভেঙে দেয়। ঠিক তখনই ক্ষতি শুরু হয়। MarkDouglas বলেন, সফল ট্রেডারদের প্রধান বৈশিষ্ট্য হল ডিসিপ্লিন ওভার ইমোশন, অর্থাৎ সঠিক প্ল্যান বানানো এবং সেটাকে কোনোভাবেই না ভেঙে ইমোশনকে পেছনে রেখে কাজ করা। ভাবো, তুমি একটি ট্রেড স্ট্র্যাটেজি সেট করেছ। পরিকল্পনা অনুযায়ী এন্ট্রি এবং এক্সিট পয়েন্ট ঠিক করা আছে। কিন্তু হঠাৎই Market কিছুটা উল্টো দিকে গেলে ভয় কাজ করে, হয়তো এখন বের হওয়া ভালো। আবার Market বেশি লাভ দেখালে বলবে, আরও কিছুক্ষণ থাকলে দ্বিগুণ লাভ হবে। এখানেই ডিসিপ্লিন কাজ করে। যেই ট্রেডার তার পরিকল্পনা অনুযায়ী কাজ করে, সে ইমোশনাল চাপের মধ্যে পড়ে না। সে জানে বাজারকে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, কিন্তু নিজের নিয়ম মেনে চলা সম্পূর্ণ তার নিয়ন্ত্রণে। শৃঙ্খলা মানে শুধু নিয়ম মেনে চলা নয়, বরং নিজের মনের সাথে সংযম বজায় রাখা। তুমি যখন ধারাবাহিকভাবে স্ট্র্যাটেজি অনুযায়ী কাজ করবে, তখনই ধারাবাহিক লাভের সুযোগ তৈরি হবে। ইমোশনাল ডিসিশনের কারণে ক্ষতি হওয়ার সম্ভাবনা কমে যাবে। মনে রেখো, ট্রেডিংয়ে সবচেয়ে বড় শক্তি আসে ডিসিপ্লিন থেকে, ইমোশন নয়। নিজের নিয়ম মেনে চললেই তুমি সত্যিকারের ডিসিপ্লিন ট্রেডার হয়ে উঠবে। ট্রেডিংয়ে আত্মবিশ্বাস অপরিহার্য, কিন্তু এখানেও সাবধান থাকতে হয়, কারণ আত্মবিশ্বাস আর ওভার কনফিডেন্স দুটি সম্পূর্ণ ভিন্ন জিনিস। অনেক ট্রেডার নিয়ম মেনে চলার মাধ্যমে আত্মবিশ্বাস তৈরি করে। প্রতিটি ট্রেডে তাদের পরিকল্পনা স্পষ্ট। তারা জানে কখন এন্ট্রি নিতে হবে, কখন এক্সিট। এই ধরনের আত্মবিশ্বাসই দেয় ধারাবাহিক সাফল্য এবং মানসিক স্থিরতা। কিন্তু সমস্যাটি শুরু হয় যখন আত্মবিশ্বাস হয়ে যায় ওভার কনফিডেন্স। ধরো, কয়েকটি সফল ট্রেডের পর ট্রেডার ভাবতে শুরু করে, আমি তো বাজারকে পুরোপুরি বুঝে ফেলেছি, এবার সবই ঠিক হবে। এখানেই বিপদ। ওভার কনফিডেন্স মানে Market কে নিয়ন্ত্রণ করা সম্ভব বলে ভ্রান্ত ধারণা তৈরি করা। এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কারণ একবার এই মাইন্ডসেট তৈরি হলে নিয়ম ভাঙা, ঝুঁকি বাড়ানো এবং ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। একজন সফল ট্রেডার জানে, নিজের নিয়ম এবং সিস্টেম অনুযায়ী চললে আত্মবিশ্বাস তৈরি হয়, কিন্তু কখনোই বাজারকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা উচিত নয়। Market এর প্রতি বাস্তবসম্মত ধারণা রাখতে হবে। আত্মবিশ্বাস থাকলেও হিউমিলিটি বজায় রাখা জরুরি। মনে রেখো, সঠিক আত্মবিশ্বাস মানে শৃঙ্খলা, কনসিস্টেন্সি এবং মেন্টাল স্থিরতা। ওভার কনফিডেন্স মানে বিপদের দিকে ধাবিত হওয়া। যে ট্রেডার এই পার্থক্য বুঝতে পারে, সে নিজেকে নিরাপদ রাখে এবং দীর্ঘমেয়াদে সফল হয়। সংক্ষেপে, নিজের নিয়ম মেনে চললে আত্মবিশ্বাস তৈরি হয়, কিন্তু মার্কেটকে নিয়ন্ত্রণ করার ভ্রান্ত ধারণা ওভার কনফিডেন্স। আত্মবিশ্বাস থাকুক, কিন্তু কখনোই অহংকারের দিকে স্থান দেওয়া যাবে না। ট্রেডিংয়ে বড় সাফল্য আসে হঠাৎ এক দুইটি ট্রেড জেতার মাধ্যমে নয়, বরং আসল শক্তি আসে ধারাবাহিকতা থেকে। ছোট হলেও কনসিস্টেন্ট লাভই দীর্ঘমেয়াদে বড় সাফল্য তৈরি করে। ধরো তুমি একজন ট্রেডার, মাঝে মাঝে তুমি বড় লাভের ট্রেড করেছ, কিন্তু মাঝে মধ্যেই বড় ক্ষতির মুখোমুখি হয়েছ। তখন মনে হতে পারে, আমি তো বাজারে ভালো করিনি। কিন্তু প্রকৃত তথ্য হল, এই ধরনের বড় ট্রেডের ওঠানামা কোনো ট্রেডারের মানসিকতা ভেঙে দিতে পারে। অন্যদিকে ধরো তুমি ছোট ছোট নিয়ম মেনে চলা ট্রেড করছো। প্রতিটি ট্রেডে তুমি পরিকল্পনা অনুযায়ী কাজ করছো। হয়তো প্রতিটি লাভ ছোট, কিন্তু ধারাবাহিকভাবে এইগুলোই যোগ হয়ে বড় ফলাফল দেয়। দীর্ঘমেয়াদে এই কনসিস্টেন্সি তৈরি করে একটি স্থিতিশীল ট্রেডিং কেরিয়ার। MarkDouglas বলেন, সফল ট্রেডারের মনোভাব হল প্রতিটি ট্রেড আউটকাম নয়, নিজের সিস্টেম ও নিয়ম মেনে চলাকে গুরুত্ব দাও। এটা মানে তুমি হয়তো কিছু ট্রেড হারবে, কিন্তু পুরো পথ চলার মানসিক চাপ কমে যাবে। কনসিস্টেন্সি মানে ডিসিপ্লিন, পেশেন্স এবং লং টার্ম থিঙ্কিং। মনে রেখো, ট্রেডিং হলো ম্যারাথন, স্প্রিন্ট নয়। এক দুইটি বড় জয় বা হারের ওপর ভিত্তি করে সিদ্ধান্ত নিলে হতাশা আসে, কিন্তু ধারাবাহিক ছোট জয়গুলোই শেষ পর্যন্ত তোমাকে লক্ষ্য অর্জনের দিকে নিয়ে যায়। সংক্ষেপে, এক দুইটি বড় ট্রেড নয়, ধারাবাহিক ছোট কিন্তু কনসিস্টেন্ট লাভই দীর্ঘমেয়াদে বড় সাফল্য আনে। Discipline plus patience plus consistency, এটাই ট্রেডিংয়ে সাফল্যের মূল চাবিকাঠি।